আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel B C S Dream.
আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের প্রধান প্রধান নদীসমূহের উপনদী শাখা নদীসমূহ। প্রথমেই আমাদেরকে জানতে হবে উপনদী কাকে বলে কিংবা শাখা নদী কাকে বলে। উপনদী উপনদী হচ্ছে পর্বত বা হ্রদ থেকে যেসব ছোট নদী উৎপন্ন হয়ে কোনো বড় নদীতে পতিত হয় তাকে সেই বড় নদীর উপনদী বলে। অর্থাৎ উপনদী হচ্ছে একটা ছোট নদী যে কোনো কোনো পাহাড়, পর্বত বা হ্রদ থেকে উৎপন্ন হয়ে কোনো বড় নদী অথবা মূল নদীর সাথে যখন মিলিত হবে তখন ওই ছোট নদীটাকে বলবো আমরা ওই বড় নদীর উপনদী। উদাহরণস্বরূপ বলতে পারি এটি হচ্ছে গোমতী নদী। এই গোমতী নদীটি ত্রিপুরার পাহাড়ের ডুমুর অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে। তারপর এটি কুমিল্লার মধ্য দিয়ে কুমিল্লা জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করে ঠিক এখানে এসে যমুনার সাথে মিলিত হয়েছে। যেহেতু এই গোমতী নদীটি মূল নদী যমুনার সাথে মিলিত হয়েছে উৎপন্ন স্থান থেকে এসে, তাহলে এই গোমতী নদী হচ্ছে মেঘনা নদীর উপনদী। মেঘনার আরেকটি উপনদী বলতে পারি এই তিতাস নদী, যেটি ত্রিপুরার পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে এবং এই জায়গাটায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। যেহেতু এই নদীটি উৎপন্ন স্থান থেকে উৎপত্তি হয়ে লাভ করে মূল নদী মেঘনার সাথে মিলিত হয়েছে, তাই এই তিতাস নদীকে বলা হয় মেঘনা নদীর উপনদী। আমরা আরও উপনদী দেখব। তারপরে আমরা আসি যে শাখা নদী কাকে বলে। শাখা নদী হচ্ছে মূল নদী থেকে যেসব নদী বের হয়ে যায় বা বের হয় তাকে শাখা নদী বলে। অর্থাৎ মূল নদী থেকে যদি কোনো নদী তৈরি হয়, অর্থাৎ পাহাড়, পর্বত, হ্রদ থেকে উৎপন্ন হবে না, একটা মূল নদী থেকে যখন একটা নদী উৎপন্ন উৎপন্ন হবে, তৈরি হবে, তখন সেই নদীটাকে বলবো আমরা শাখা নদী। যেমন ধরুন এই আড়িয়াল খাঁ নদী, এটি পদ্মা নদী থেকে উৎপন্ন হয়েছে।
তাহলে এই আড়িয়াল খাঁ হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। আবার ধরুন গড়াই, গড়াই নদী পদ্মা নদী থেকে উৎপন্ন হয়ে এর নিচের দিকে প্রবাহিত হয়েছে। তাহলে এই গড়াই হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। যদি আরও সহজভাবে বলা যায় যে উপনদী হচ্ছে উৎপন্ন হয়ে কোনো মূল নদীতে মিলিত হবে, অর্থাৎ উপনদীগুলো সাধারণত মূল নদীর উপর থেকে এসে মূল নদীতে মিলিত হয়। দেখুন, উপর থেকে এসে তিতাস উপর থেকে এসে মূল নদীতে মিলিত হয়েছে, গোমতী উপর থেকে এসে মূল নদীতে মিলিত হয়েছে। আর শাখা নদীগুলো সাধারণত নিচের দিকে প্রবাহিত হয়, অর্থাৎ মূল নদীর থেকে নিচের দিকে প্রবাহিত হয়। যেমন গড়াই পদ্মা থেকে উৎপন্ন হয়ে নিচের দিকে প্রবাহিত হয়েছে, আড়িয়াল খাঁ পদ্মা থেকে উৎপন্ন হয়ে নিচের দিকে প্রবাহিত হয়েছে। এটা হচ্ছে মূল নদী এবং শাখা নদীর বেসিক কনসেপ্ট। এখন আমরা বাংলাদেশের আরও কিছু গুরুত্বপূর্ণ মূল নদী উপনদী দেখব। যেমন ধরুন এইটা হচ্ছে মহানন্দা। মহানন্দা এই পর্বত থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের পঞ্চগড়ের মধ্য দিয়ে আবার ভারতে প্রবেশ করেছে, করে তারপরে আবার এসে এখান থেকে ঢুকে চাঁপাইনবাবগঞ্জের মধ্য দিয়ে এখান থেকে ঢুকে এই পদ্মা নদীতে মিলিত হয়েছে। যেহেতু উৎপন্ন স্থান থেকে অর্থাৎ উৎপত্তি লাভ করে এটা একটা মূল নদী পদ্মা নদীর সাথে মিলিত হয়েছে, তাই এখানে মহানন্দা হচ্ছে পদ্মা নদীর উপনদী এবং এই মহানন্দা হচ্ছে পদ্মার প্রধান উপনদী। পদ্মার আরেকটি উপনদী আছে, সেটির নাম হচ্ছে পুনর্ভবা। আমি লিখে দিই। এরপর দেখুন আমরা যদি আরেকটা নদীর কথা বলি, যে তিস্তা নদী। তিস্তা নদী, এটা হচ্ছে তিস্তা নদী। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে তিস্তা নদীটি সিকিমের পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে বাংলাদেশের পঞ্চগড় জেলার সরি নীলফামারী জেলার মধ্য দিয়ে প্রবেশ করে এটি এখানে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। যেহেতু এখানে মূল নদী ব্রহ্মপুত্র নদ, তাহলে তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্র নদের উপনদী। আবার যেহেতু ব্রহ্মপুত্র থেকে মূল নদী তৈরি হয়েছে যমুনা নদী, পরীক্ষায় যদি ব্রহ্মপুত্র না থাকে তাহলে আসবে তিস্তা হচ্ছে যমুনার উপনদী। আরও কিছু উপনদী আমরা দেখি, যেমন দেখো করতোয়া, এটি উৎপত্তি লাভ করে এটি এই করতোয়া নদী মিলিত হয়েছে দেখুন কার সাথে, যমুনা নদীর সাথে। মূল নদী যমুনার সাথে মিলিত হয়েছে, তাই করতোয়া নদী হচ্ছে যমুনার উপনদী। আবার ধরুন আত্রাইয়ের কথা চিন্তা করুন, আত্রাই উৎপন্ন উৎপত্তি লাভ করে বাংলাদেশে প্রবেশ করেছে, তারপর আবার ভারতে প্রবেশ করেছে, এরপরে ভারত থেকে বাংলাদেশে আবার প্রবেশ করে এটি ঠিক এই জায়গাটায় যমুনার সাথে মিলিত হয়েছে। তাই তাই এই আত্রাই নদীটা হচ্ছে যমুনা নদীর উপনদী। আত্রাই সম্পর্কে আরেকটা বলা যায়, দেখুন আত্রাই নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে আবার ভারতে প্রবেশ করেছে, করে আবার তারপর যমুনার সাথে মিলিত হয়েছে। যদি প্রশ্ন অনেক সময় থাকে কোন নদীটি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে, সেটি হচ্ছে আত্রাই নদী। এরকম চারটা নদী আছে যা যে নদীগুলো ভারত থেকে বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে, এরকম চারটা নদী হচ্ছে, একটা তো বললাম আত্রাই, আর একটা হচ্ছে মহানন্দা। মহানন্দা তো আগেই বলছিলাম যে এখানে পঞ্চগড়ে প্রবেশ করে তারপর ভারতে গেছে, আবার হচ্ছে বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মার, এটা পদ্মার উপনদী। তারপর হচ্ছে পুনর্ভা ও একই রকম। তারপর ট্যাঙ্গন, ট্যাঙ্গনও বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। এবং আত্রাই সম্পর্কে আরেকটি কথা না বললেই নয় যে আত্রাই নদীটি চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পরীক্ষা অনেক সময় থাকে কোন নদীটি চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, সেটি হচ্ছে আত্রাই নদী। তাহলে আমরা যমুনার উপনদীগুলো দেখে ফেললাম।
এরপরে দেখুন কিছু শাখা নদী দেখি, যে এই কপোতাক্ষ, এই কপোতাক্ষ হচ্ছে তাহলে পদ্মার শাখা নদী, যেহেতু পদ্মা নদী থেকে উৎপন্ন হয়ে নিচের দিকে বয়ে গেছে বহমান, তার মূল নদী থেকে তৈরি হয়ে নিচের দিকে গেছে। এই কপোতাক্ষ হচ্ছে পদ্মার শাখা নদী। তারপর গড়াই শাখা নদী তো আগেই বলছিলাম। তারপর হচ্ছে ভৈরব নদী, ভৈরব নদীও হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। তারপর হচ্ছে মধুমতি নদী, এটাও পদ্মা নদীর শাখা নদী, মূল নদী পদ্মা থেকে উৎপন্ন হয়েছে, নিচের দিকে প্রবাহিত হয়েছে। তাহলে দেখুন যে শাখা নদীগুলো সাধারণত মূল নদী থেকে নিচের দিকে প্রবাহিত হয়। তারপর আড়িয়াল খাঁ তো আগেই বললাম। এখানে গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে যে ভৈরব নদী, ভৈরব নদীর তিনটা অনেকগুলো শাখা নদী আছে আরও, যেমন ভৈরব নদী থেকে আরও তিনটা নদী উৎপন্ন হয়েছে, তারা হচ্ছে বলি যে পশুর নদী, পশুর নদী, তারপর হচ্ছে শিবসা নদী, এরকম। অর্থাৎ পশুর নদী, শিবসা নদী হচ্ছে ভৈরব নদীর শাখা নদী। এরপরে যদি আমরা দেখি যে হালদা নদীর কথা চিন্তা করি, হালদা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছিল আমরা দেখছিলাম যে হালদা নদী হচ্ছে খাগড়াছড়ির বদনাতলী পর্বত থেকে উৎপন্ন হয়েছে। তারপর এটি মূল নদী কর্ণফুলীর সাথে মিলিত হয়েছে, তাই হালদা নদী হচ্ছে কর্ণফুলী নদীর একটি উপনদী, কারণ উৎপত্তি উৎপন্ন লাভ করে এ মূল নদীর সাথে মিলিত হয়েছে। তারপর এখানে কর্ণফুলীর আরেকটি উপনদী আছে, যেমন ইছামতি নদী, এটিও কর্ণফুলীর সাথে মিলিত হয়েছে, উৎপ ও মানে উৎপত্তি হয়ে উৎপন্ন স্থান থেকে উৎপন্ন হয়ে এটা কর্ণফুলী নদীর সাথে মিলিত হয়েছে, তাই এটা হচ্ছে কর্ণফুলী নদীর একটি উপনদী। এখানে ম্যাপে দেখানো নাই সে জিনিসটা লাগবে, সেটি হচ্ছে আমাদের যমুনার একটি গুরুত্বপূর্ণ শাখা নদী হচ্ছে ধলেশ্বরী। পরীক্ষায় এসে থাকে, যমুনার একটি শাখা নদী হচ্ছে ধলেশ্বরী, ধলেশ্বরী। আবার ধলেশ্বরীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা, এটাও আসে, ধলেশ্বরীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা নদী।
যেহেতু আমরা ম্যাপ দেখলাম, এখানে আরও কিছু দেখি যে বাংলাদেশ এবং মিয়ানমারের সাথে তিনটি আন্তঃসীমান্ত নদী রয়েছে। সেই তিনটি নদী হচ্ছে সামানা, তার মানে সাঙ্গু, সাঙ্গু নদী, এটা সাথে এই নদী বাংলাদেশ এবং মিয়ানমারে প্রবাহমান। আরেকটা হচ্ছে মাতামুহুরী, এই নদীটিও মিয়ানমার বাংলাদেশে প্রবাহমান, মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে। আরেকটা নদী হচ্ছে নাফ নদী। এই তিনটি নদী অর্থাৎ বাংলাদেশের সাতান্নটা নদী আছে যেগুলো আন্তঃসীমান্ত নদী, তার মধ্যে তিনটি হচ্ছে মিয়ানমারের সাথে আর চুয়ান্নটি নদী হচ্ছে ভারতের সাথে। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য যদি আমরা জানতে পারি, সে জিনিসটা হচ্ছে যে হালদা নদী এবং মাতামুহুরী নদীকে বলা হয় যে বাংলাদেশের জলসীমানায় উৎপন্ন হয়ে বাংলাদেশেই শেষ হয়েছে যে নদী, সেই নদী হচ্ছে হালদা নদী এবং মাতামুহুরী নদী। তারপর গুরুত্বপূর্ণ যে পদ্মা নদী, পদ্মা নদীর যদি আমরা বলি যে পূর্ব নাম কি, পদ্মা নদীকে পূর্বে কীর্তিনাশা নদী বলতো, আর আরেকটা নদীর নাম ছিল নলিনী। যমুনার পূর্ব নাম হচ্ছে ছিল জোনাই। ব্রহ্মপুত্র নদের পূর্ব নাম ছিল লৌহিত্র এবং বুড়িগঙ্গার একটা পূর্ব নাম, এটা প্রায় আসে যে বুড়িগঙ্গার পূর্ব নাম হচ্ছে দুলাই বা দুলাই খাল বলা হয়। আরও কিছু যদি জানি, যে আমরা জানি একটা বলছিলাম যে রূপসা নদী, রূপসা নদীটা হচ্ছে একটি ব্যক্তির নামে, অর্থাৎ বাংলাদেশের একটা নদী আছে যে যে নদীটার নাম কোনো ব্যক্তির নামে ওই নদীর নাম হয়েছে, সেই নদীটা হচ্ছে রূপসা নদী। আর বাংলাদেশের একটা জেলার নাম একটা নদীর নামে হয়েছে, সেই জেলাটা হচ্ছে ফেনী জেলা। ফেনী নদী থেকে ফেনী জেলার নাম উৎপন্ন হয়েছে। এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।